প্রভু তুমি মনের মাঝে তোমাকে খুঁজি রাত্রি দিনে। প্রভু তুমি মনের মাঝে তোমাকে খুঁজি রাত্রি দিনে। তোমারই নামে ঝরে ঝরনা নহর, তোমারই নামে ঝরে ঝরনা নহর, শুনি তোমার গুণগান, সব কিছু তোমারই দান, সব গাহে তোমারই গান, সব কিছু তোমারই দান, সব গাহে তোমারই গান, সব গাহে তোমারই গান। প্রভু তুমি মনের মাঝে তোমাকে খুঁজি রাত্রি দিনে। প্রভু তুমি মনের মাঝে তোমাকে খুঁজি রাত্রি দিনে। তোমার নামে ঝরে ঝরনা নহর, শুনি তোমার গুণগান, সব কিছু তোমারই দান,
সব গাহে তোমারি গান।